Hello friends, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো কিভাবে আপনি আপনার ল্যাপটপ বা কম্পিউটারের উইন্ডোজ ক্যালকুলেটর ব্যবহার করবেন। বন্ধুরা, আমরা বিভিন্ন কাজ করতে গিয়ে, যেমন এক্সেল শিটে হিসাব নিকাশ করতে গিয়ে আমাদের ক্যালকুলেটরের প্রয়োজন হয়। তো সেক্ষেত্রে আমরা সাধারণ বা সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করে থাকি, কিন্তু আমরা অনেকেই জানি না যে আমাদের ল্যাপটপ বা কম্পিউটারের উইন্ডোজ ডিফল্ট ক্যালকুলেটর দেওয়া আছে। তো সেই ক্যালকুলেটর আমরা কিভাবে ব্যবহার করব আজকে আমরা সে বিষয়ে দেখব, সেই বিষয়টি আলোচনা করব। তো বন্ধুরা, প্রথমেই আমাদের ল্যাপটপে ইন্টারনেট কানেকশন দিতে হবে। তো আমরা ইন্টারনেট কানেকশনে চলে যাচ্ছি। বন্ধুরা, আমাদের কম্পিউটারটি ইন্টারনেট কানেক্টেড হয়েছে। এবার আমরা দেখুন স্ক্রিনের বাম পাশে নিচে স্টার্ট আইকনের পাশে যে সার্চ আইকন রয়েছে, টাইপ here to search, আমরা এখানে ক্লিক করব। এরপর এখানে আমরা লিখব ক্যালকুলেটর। আমরা সার্চ আইকনে ক্যালকুলেটর লেখার সাথে সাথে উপরের দিকে দেখুন ক্যালকুলেটর অ্যাপ এখানে চলে এসেছে। তো আমরা এখানে ক্লিক করে এটা ওপেন করলাম। বন্ধুরা দেখুন স্ক্রিনে একটি ক্যালকুলেটর আইকন চলে এসেছে। এই ক্যালকুলেটরটি আমরা সাধারণ ক্যালকুলেটর হিসাবে ব্যবহার করতে পারি, সায়েন্টিফিক ক্যালকুলেটর হিসাবেও ব্যবহার করা যায়। এখানে আমরা যোগ করব, এটা একটা সাধারণ ক্যালকুলেটর হিসাবে আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা, এটা স্ক্রিনে একটি ক্যালকুলেটর যেমন স্ক্রিনে আসে ঠিক সেমনটাই আমরা দেখতে পাচ্ছি। ইচ্ছা করলে আমরা এটা ম্যাক্সিমাইজ করে নিতে পারি, তাহলে পুরা স্ক্রিনটা আমরা ক্যালকুলেটর হিসেবে ব্যবহার করতে পারবো। সেজন্য উপরের দিকে দেখুন এখানে যে বক্স রয়েছে ম্যাক্সিমাইজ, এখানে ক্লিক করতে হবে। তো বন্ধুরা দেখুন এখানে আমরা পুরা স্ক্রিনটা ক্যালকুলেটর হিসেবে ব্যবহার করতে পারছি। তো এই স্ক্রিনটা আমার তেমন ভালো লাগছে না, তো আমরা পূর্বের অবস্থায় আবার ফেরত যাব। তো আবারও উপরের দিকে ডান কোনায় দেখুন রিস্টোর ডাউন, আমরা এখানে ক্লিক করলাম। আমরা আবার পূর্বের ক্যালকুলেটর মনিটরে চলে এসেছি। এবার এখানে দেখুন ওপেন নেভিগেশন, এখানে যে থ্রি লাইন্স রয়েছে এখানে যদি আমরা ক্লিক করি তাহলে এখানে এর অপশনগুলো দেখা যাবে। তো এখানে দেখুন সায়েন্টিফিক ক্যালকুলেটর রয়েছে। তো আমরা এই ক্যালকুলেটরটি সায়েন্টিফিক হিসাবে ব্যবহার করতে পারি। তো আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার সাথে সাথে দেখুন সায়েন্টিফিক ক্যালকুলেটর মুড এখানে চলে এসেছে। এখানে ক্যালকুলাস, ডিফারেন্সিয়েশন, বিভিন্ন রকম ফাংশন, বিভিন্ন রকমের গাণিতিক সমস্যার সমাধান করা যাবে। এই মুড অবস্থায় থাকাকালীন আপনি সায়েন্টিফিক ক্যালকুলেটর হিসেবে এখানে ব্যবহার করতে পারবেন। তো এরপরে আরো কিছু অপশন রয়েছে এখানে। আমরা থ্রি লাইন্সে আবার ক্লিক করলাম। এরপরে দেখুন গ্রাফিক্স, গ্রাফিং, এখানে গ্রাফ ক্যালকুলেটর হিসাবেও আপনি এটা ব্যবহার করতে পারেন। এখানে যদি আমরা ক্লিক করি তাহলে এখানে দেখুন একটা গ্রাফ পেপার চলে এসেছে। তো এখানে নিচের দিকে জুম ইন এবং জুম আউট করা যাবে, অর্থাৎ গ্রাফের স্কোয়ার যে বর্গাকার ঘরগুলো রয়েছে সেটা বড় করার জন্য আমরা প্লাস আইকনে ক্লিক করতে পারি। এরপরে মাইনাসে ক্লিক করলে এটা জুম আউট হবে। এটা গ্রাফিং অ্যাক্টিভিটিজে আমরা এই ক্যালকুলেটরের এই মুডটি ব্যবহার করতে পারি। এরপরে আবার থ্রি লাইন্সে আমরা চলে যাচ্ছি। এখানে দেখুন ডেট ক্যালকুলেশন, তো আমরা ডেট ক্যালকুলেশনে চলে গেলাম। এরপরে এখানে দেখুন ডিফারেন্স বিটুইন ডেট, এখন আমার বয়স কত, এখানে দেখুন আজকে 11 তারিখ সেপ্টেম্বর 2022। তো আমি এখানে ফ্রম এর নিচে সেপ্টেম্বর 11, 2020, এখানে যদি আমি আমার জন্ম তারিখটা লিখে দিই তাহলে আজকের ডেটে আমার বয়স কত এখানে চলে আসবে। সাল আমি 1971, আমি এখানে দেখুন ডান দিকে ডাউন অ্যারো আপ অ্যারো, তো আমি 1971 সালে চলে যাব, উপরের দিকে চলে যাব। এই যে 1971 আমি এটা সিলেক্ট করে দিলাম। এরপরে নভেম্বর 11 তারিখ। বন্ধুরা দেখুন নভেম্বর 11/11/1971, এখানে আমি আমার জন্ম তারিখটা সিলেক্ট করেছি। From November 11, 1971 to September 11, 2022, অর্থাৎ আমার জন্ম তারিখ থেকে আজকের ডেট পর্যন্ত আমার বয়স দেখা যাচ্ছে। এভাবে আপনারা খুব সহজেই এই ক্যালকুলেটর থেকে যে কোনো শিক্ষার্থীর বয়স বের করে নিতে পারেন। এরপরে আবার থ্রি লাইন্সে চলে যাব। এখানে দেখুন কারেন্সি, কারেন্সিতে যদি আমরা যাই, এখানে উপরের দিকে দেখুন ডলার, আর এখানে সিলেক্ট করা আছে, এখানে ডলার সিলেক্ট করে নিতে পারেন, ইউনাইটেড স্টেট ডলার, আর এখানে বাংলাদেশ টাকা, এটা সিলেক্ট করে দিলাম। এরপরে উপরের দিকে যদি আমি $1 লিখি তাহলে বাংলাদেশি টাকার কত টাকা আমি দেখতে পারবো। তো আমি এখান থেকে $1 লিখে দিলাম। দেখুন বন্ধুরা $1 95 টাকা, এটা একটা রেট দেখাচ্ছে। ক্যালকুলেটরের বাটন ছাড়াও আপনি কিবোর্ড থেকেও লিখতে পারেন। আমি যদি এখানে $10 লিখে দিই তাহলে এখানে বাংলাদেশি টাকার 950 টাকা। আমি যদি এখানে $100 লিখি সেক্ষেত্রে 9500 টাকা। এভাবে আপনি যে কোনো মুদ্রা থেকে বাংলাদেশি টাকায় কনভার্ট করে ক্যালকুলেশন করতে পারেন। আমি যদি এখান থেকে তিউনিশিয়া দিনার সিলেক্ট করি, তো আমি এখানে যদি 1 দিনার লিখি সেক্ষেত্রে বাংলাদেশি টাকা 29.76 টাকা হয়। এখান থেকে যে কোনো দেশের মুদ্রা আপনি কনভার্ট করে বাংলা টাকায় হিসাব করে নিতে পারেন। এখানে দেখুন ইউনাইটেড কিংডম পাউন্ড, আমি যদি পাউন্ড থেকে হিসেব করি তো এখানে আমি যদি 1 পাউন্ড লিখি সেক্ষেত্রে 110.12 টাকা। এভাবে বিভিন্ন দেশের মুদ্রা থেকে আপনি বাংলাদেশি টাকায় কনভার্ট করে হিসাব করতে পারেন। এরপর আবার আমি যদি থ্রি লাইন্সে চলে যাই, এখান থেকে দেখুন ভলিউম, অর্থাৎ এখান থেকে আপনি যদি কোনো তরল পদার্থ হিসাব করেন, আমি এটা লিটার সিলেক্ট করলাম উপরেরটা, আর নিচেরটা আমি গ্যালন হিসেব করলাম। তো এখানে উপরে যদি আমি 1 লিটার লিখি, সেক্ষেত্রে 0.264122 গ্যালনস হবে। এখানে যদি আমি 10 লিটার লিখি, সেক্ষেত্রে 2.641721 এখানে আমরা হিসাব পেয়ে যাচ্ছি। এভাবে যে কোনো লিকুইড পদার্থের পরিমাপ আপনি এখান থেকে করে নিতে পারেন। এরপরে নিচের দিকে দেখুন লেন্থ, আমরা দৈর্ঘ্য পরিমাপ করতে পারি। উপরে দেখুন সেন্টিমিটার এখানে সিলেক্ট করা আছে, তো আমি মিটার সিলেক্ট করে নিলাম উপরে। এটা থেকে মিটার থেকে আমি ইঞ্চিতে কনভার্ট করব, নিচে থেকে আমি ইঞ্চি এটা সিলেক্ট করলাম। এখানে যদি আমি 1 মিটার লিখি, আমি 1 মিটার লিখলাম, সেক্ষেত্রে এখানে ইঞ্চিতে দেখাচ্ছে 39.37008 ইঞ্চি। 1 মিটার সমান 39.37 আমরা পড়েছি। তো এভাবে দৈর্ঘ্যের পরিমাপও এখান থেকে করা যাবে। আমি যদি উপরের দিকে এটা ফিট সিলেক্ট করি, সেক্ষেত্রে ইঞ্চি কত হবে? আমি এখানে ফিট সিলেক্ট করে নিয়েছি, সেক্ষেত্রে এখানে যদি আমি 1 ফিট লিখি তাহলে ইঞ্চিতে দেখাচ্ছে 12 ইঞ্চি। এভাবে আপনি দৈর্ঘ্যের পরিমাপও এখান থেকে করে নিতে পারেন বা বিভিন্ন এককে আপনি দৈর্ঘ্যের পরিমাপ করে নিতে পারেন। এরপরে ওয়েট অ্যান্ড ম্যাস, ওজন পরিমাপ, আমি ওজন সিলেক্ট করলাম, এখান থেকে কিলোগ্রামস আমি সিলেক্ট করলাম আর নিচে আমি গ্রাম সিলেক্ট করলাম। তো আমি উপরে 1 কিলোগ্রাম আমি লিখছি। দেখুন বন্ধুরা, 1 কিলোগ্রাম লেখার সাথে সাথে নিচে 1000 গ্রাম শো করছে। আবার এখান থেকে যদি আমি মিলিগ্রাম লিখি, তাহলে এখানে আমি 1 মিলিগ্রাম যদি লিখি, সেক্ষেত্রে 0.001 গ্রামস এখানে শো করছে। এভাবে বিভিন্ন পদার্থের আপনি ওজন পরিমাপ করে নিতে পারেন এই ক্যালকুলেটর থেকে। এরপর এখান থেকে আমি যদি টেম্পারেচারে চলে যাই, দেখুন বন্ধুরা টেম্পারেচার আমি এটা সিলেক্ট করে দিলাম। বন্ধুরা আমরা জানি যে আমাদের একটা মানব দেহের স্বাভাবিক তাপমাত্রা 98.6 ডিগ্রি ফারেনহাইট। তো সেক্ষেত্রে সেলসিয়াসে কত হবে? তো আমি উপরে ফারেনহাইট সিলেক্ট করলাম আর নিচে আমি সেলসিয়াস সিলেক্ট করলাম। উপরে আমি মানবদেহের সাধারণ তাপমাত্রা আমি লিখে দেব 98.6 ফারেনহাইট, সেক্ষেত্রে দেখা যাচ্ছে 37 ডিগ্রি সেলসিয়াস দেখাচ্ছে। অর্থাৎ মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা 98.6 ডিগ্রি ফারেনহাইট, সেটা সেলসিয়াসে কনভার্ট করলে 37 ডিগ্রি সেলসিয়াস। এভাবে আপনি টেম্পারেচার এখান থেকে পরিমাপ করে নিতে পারেন। আবার ফারেনহাইটকে যদি আমি কেলভিনে দেখতে চাই, সেক্ষেত্রে দেখুন মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা 98.6 ডিগ্রি ফারেনহাইট, সেটা কেলভিনে দেখা যাচ্ছে 310.15 কেলভিন। এভাবে যে কোনো টেম্পারেচার আপনি বিভিন্ন স্কেলে এখান থেকে পরিমাপ করে নিতে পারেন। এরপর আবার থ্রি লাইন্সে আমি ক্লিক করলাম। এখান থেকে যদি আমি এরিয়া দেখতে চাই, এখানে যদি আমি এরিয়ায় যাই, এখানে দেখুন স্কয়ার মিটার, স্কয়ার মিটার select করা আছে, নিচে স্কয়ার ফিট। আমি উপরে যদি এখানে 1 স্কয়ার মিটার লিখি, অর্থাৎ 1 স্কয়ার মিটার লিখি, তাহলে সেটা স্কয়ার ফিটে দেখা যাবে 10.76391 স্কয়ার ফিট। এভাবে আপনি এরিয়া এখান থেকে পরিমাপ করে নিতে পারেন, অর্থাৎ যে কোনো এককে আপনি এখান থেকে পরিমাপ করে নিতে পারেন। এরপরে আরো নিচে যদি যাই আমি টাইম, এখানে যদি টাইম দেখি, এখানে যদি আমি 1 ঘন্টা লিখি, সেক্ষেত্রে দেখুন 60 মিনিট। এখান থেকে যদি আমি মিনিটকে সেকেন্ড করতে চাই, সেক্ষেত্রে দেখুন 1 ঘন্টা সমান 3600 সেকেন্ডস, অর্থাৎ 3600 সেকেন্ড। এভাবে আপনি টাইম ক্যালকুলেশন এখান থেকে করে নিতে পারেন বিভিন্ন এককে। এরপরে আবার আমি থ্রি লাইন্সে ক্লিক করলাম। এবার এখানে দেখুন আর একটা, এখানে অ্যাঙ্গেল, আমি যদি কোণ, অ্যাঙ্গেল মানে কোণে চলে যাচ্ছে, এখানে ডিগ্রি, ডিগ্রি রেডিয়ান্স। তো ডিগ্রিকে যদি আমি রেডিয়ান্সে কনভার্ট করতে চাই, সেক্ষেত্রে উপরে যদি আমি 1 ডিগ্রি লিখি, তাহলে রেডিয়ান্সে দেখা যাচ্ছে 0.017453 রেডিয়ান্স। আমি যদি এখানে 90 ডিগ্রি লিখি, সেক্ষেত্রে রেডিয়ান্সে দেখা যাবে 1.570796 রেডিয়ান্স। এভাবে আপনি বিভিন্ন অ্যাঙ্গেল বা বিভিন্ন কোণ পরিমাপ করে নিতে পারেন। আবার আমি থ্রি লাইন্সে চলে গেলাম। এখানে অনেক অপশন দেওয়া আছে, প্রত্যেকটা বিষয়ে আপনি এখান থেকে, এখানে দেখুন স্পিড রয়েছে কিলোমিটার পার আওয়ার, তো আমি এখানে মাইলস পার আওয়ার, এখান থেকে কিলোমিটার পার আওয়ার আর নিচেরটা মাইলস পার আওয়ার, অর্থাৎ ঘন্টায় 1 কিলোমিটার বেগে যদি স্পিড থাকে সেক্ষেত্রে মাইল হিসাবে কত হয় আমরা এখান থেকে দেখে নিতে পারি। তো আমি ঘন্টায় 60 কিলোমিটার আমি এখানে লিখে দিলাম, কিলোমিটার পার আওয়ার 60, সেক্ষেত্রে মাইলসে হবে 37.28561 মাইলস পার আওয়ার। এভাবে বিভিন্ন এককে আপনি স্পিড পরিমাপ করে নিতে পারেন। তো বন্ধুরা, আপনারা ইচ্ছা করলে যে কোনো সাধারণ ক্যালকুলেটর বা সায়েন্টিফিক ক্যালকুলেটর আপনি আপনার কম্পিউটার বা ল্যাপটপ থেকেই ব্যবহার করতে পারেন। অযথা অন্য কোনো ক্যালকুলেটর আপনার ব্যবহার করার প্রয়োজন নেই। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই Bipul Vision 71 চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।